তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ বারোই ফেব্রুয়ারি লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মা বোনেদের জন্য দুর্দান্ত সুখবর। নতুন আবেদনকারী মা বোনেদের লক্ষীর ভান্ডার স্ট্যাটাসে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। ইতিমধ্যে অনেক মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। এছাড়া অনেক নতুন আবেদনকারী মা বোনেদের স্ট্যাটাসে payment process yet to start এই অপশানটা লেখা রয়েছে। তো এই সমস্ত নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে ঢুকবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারী মহিলারা কবে থেকে টাকা পাবেন সেটাই জানাবো। কারণ নবান্নের তরফে এই মুহূর্তে নতুন আবেদনকারী মা বোনেদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে পুরনো যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি তাদের টাকা কবে ঢুকবে সেটাও বলে দেব। এরই পাশাপাশি যারা নতুন আবেদনকারী তারা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখ থেকে টাকা পাবেন, সেই সঙ্গে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে সেটাও জানাবো এই ভিডিওতে। তাই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আমরা জানি ফেব্রুয়ারি মাসের টাকা খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়নি, কারণ পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেট ছিল। তারপরেই সাতই ফেব্রুয়ারি থেকে এই টাকা দেওয়া মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসছে। নতুন আবেদনকারীদেরও কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। নতুন আবেদনকারীরাও কিন্তু দু চার দিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। ইতিমধ্যে প্রায় দেড় কোটি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকে গেছে। যারা এখনও পাননি তাদের টাকা খুব তাড়াতাড়ি চলে আসবে। সেই সঙ্গে নতুন আবেদনকারীদেরও কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে, অর্থাৎ টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তাদের টাকাও কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই অ্যাকাউন্টে ঢুকবে, এমনটাই সূত্রের তরফে খবর। দেখুন, বলা হয়েছে নতুন মা বোনেদের জন্য বড় আপডেট, টাকা দেওয়া শুরু হচ্ছে পনেরোশো ও সতেরোশো টাকা। অর্থাৎ নতুন মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে পনেরোশো সতেরোশো টাকা। বাংলা সমস্ত মা বোনেদের জন্য বড় সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়তি টাকার ঘোষণা হওয়ার পর থেকেই সমস্ত মহিলারা অপেক্ষায় ছিলেন যে কবে টাকা আসবে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জেলার মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেড় হাজার ও সতেরোশো টাকা করে দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যারা পুরনো উপভোক্তা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। শুধু তাই নয়, এরই সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রেও ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা দেড় হাজার ও সতেরোশো টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে। ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই নতুন আপডেট আসা শুরু হয়েছে। বর্তমানে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী প্রায় একুশ লক্ষ নতুন মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানিয়েছে। প্রশাসন সূত্রে খবর, আগামী কয়েকদিনের মধ্যেই নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরোশো সতেরোশো টাকা করে ঢুকবে। তো নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে এবং কোন জেলায় কবে পাবে চলুন জেনে নিই।
সরকারি ঘোষণা মতোই পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হওয়ার পরই সাতই ফেব্রুয়ারি থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হয়। মাঝে ব্যাংকের ছুটির কারণে কিছু জায়গায় পেমেন্টের প্রক্রিয়া কিছুটা বিরতি ছিল। তারপর আবার ব্যাংক খোলার পর খুব দ্রুত গতিতে কিন্তু এই টাকা পাঠানোর কাজ ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে শুরু করে দেওয়া হয়েছে। নবান্নের সূত্রে খবর, ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রায় দেড় কোটি মহিলার অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। তবে যারা এখনও টাকা পাননি তারা আগামীকাল অর্থাৎ তেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে, ফেব্রুয়ারি মাসের তেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের টাকা কিন্তু আগামীকাল অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। এছাড়াও নবান্নের আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে প্রায় একুশ লক্ষ মহিলাদের মধ্যে যাদের ইতিমধ্যেই পেমেন্ট স্ট্যাটাসে গুরুত্বপূর্ণ আপডেট এসে গিয়েছে, অর্থাৎ payment process yet to start রয়েছে, তারা কয়েকদিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেড় হাজার ও সতেরোশো টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে যাদের ইতিমধ্যেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি এসেছে, তাদের আগামী চোদ্দো থেকে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো যে সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসছে, তাদের টাকা কিন্তু চোদ্দো থেকে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এবং যাদের পেমেন্ট স্ট্যাটাসে payment process yet to start রয়েছে, তারাও কিন্তু কয়েকদিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরোশো সতেরোশো টাকার একটি কিস্তি পেয়ে যাবেন। এছাড়াও সরকারি সূত্রে খবর, সমস্ত পেন্ডিং আবেদন তাড়াতাড়ি ভেরিফিকেশান করে অনুমোদনের কাজ চলছে। খুব শীঘ্রই এই আবেদনগুলির স্ট্যাটাস আপডেট হয়ে যাবে এবং তারাও অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ যাদের আবেদন এখনও পর্যন্ত পেন্ডিংয়ে রয়েছে তাদের কিন্তু ভেরিফিকেশান চলছে, তাদের কিন্তু এই ভেরিফিকেশান খুব দ্রুত করা হচ্ছে এবং তাদেরও খুব শীঘ্রই স্ট্যাটাসে আপডেট চলে আসবে এবং তারাও খুব তাড়াতাড়ি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে অনেক জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে এসছে। আজ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, আজও কিন্তু প্রচুর জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হবে। আগামীকাল পরশু এইভাবেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। সেই সঙ্গে কিন্তু নতুন মহিলাদেরও অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি টাকা ঢুকতে শুরু করবে। যে সমস্ত নতুন মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসছে, তারা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।